তো সকলে খুব কাছে থেকে দর্শন করছো শ্রীধাম শান্তিপুরের শ্রীশ্রী অদ্বৈত অঙ্গন বড় গোস্বামী বাড়ির রাস উৎসব প্রাঙ্গণ। তো দেখো এইখানেই কয়েকদিন ধরে চলবে কীর্তন উৎসব। শ্রী শ্রী অদ্বৈত অঙ্গন বড় গোস্বামী বাড়ির শ্রী শ্রী রাধারমণজিও দর্শন করছো সকলে খুব কাছে থেকে। জানি তাই জয়গুর। আর বন্ধুরা আমরা শ্রী শ্রী রাধা রাসবিহারীজিও দর্শন করে আসে এখন চলে এসেছি শ্রী শ্রী অদ্বৈত অঙ্গন বড় গোস্বামী বাড়ি, শ্রীধাম শান্তিপুরের বড় গোস্বামী বাড়ি। তো সকলে খুব কাছে থেকে দর্শন করো শ্রী শ্রী অদ্বৈত অঙ্গন বড় গোস্বামী বাড়ি। তো সকলে খুব কাছে থেকে দর্শন করছো শ্রীধাম শান্তিপুরের শ্রী শ্রী অদ্বৈত অঙ্গন বড় গোস্বামী বাড়ির রাস উৎসব প্রাঙ্গণ। তো দেখো এইখানেই কয়েকদিন ধরে চলবে কীর্তন উৎসব। বিভিন্ন কীর্তনিয়া আসবে দূর দূরান্ত থেকে, আর বিভিন্ন ভক্ত দূর দূরান্ত থেকে বিভিন্ন ভক্তরাও আসবে বিভিন্ন জায়গা থেকে, প্রচুর প্রচুর ভক্তের সমাগম হবে। আর এখানে কিন্তু এই কয়েকদিন প্রসাদের ব্যবস্থাও থাকবে, আর এখানে তারা থাকবে আর কি, রাতও থাকবে এখানে। তো দেখো প্রচুর প্রচুর ভক্তরা এখানে আসে। আর শ্রী শ্রী রাধারমন রাধারমনকে নিয়ে আসা হয় এই রাসমঞ্চে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি সামনে যে রাসমঞ্চ দেখতে পাচ্ছ, শ্রী মন্দির দেখতে পাচ্ছ। তো বড় গোস্বামী বাড়ির যেসব বিগ্রহগুলো রয়েছে সব বিগ্রহগুলো কিন্তু এই রাসমঞ্চে নিয়ে আসা হয়, এই মন্দিরে নিয়ে আসা হয়। তো চলো তোমাদেরকে সর্বপ্রথম আমি যে আর কি যেখানে ঠাকুর রয়েছে আর কি বর্তমানে এখন শ্রী মন্দিরে, সেই শ্রী মন্দির থেকে তোমাদেরকে শ্রী শ্রী রাধারমন এবং শ্রী শ্রী রাধা মদন গোপাল রয়েছে, আর যেসব বিগ্রহগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দর্শন করাই। এছাড়াও দেখো এখানে আমার গৌরাঙ্গ সুন্দরের কত সুন্দর একটা বিগ্রহ রয়েছে, মহাপ্রভু দর্শন করো সকলে। আর সকলে শ্রী শ্রী অদ্বৈত অঙ্গন বড় গোস্বামী বাড়ি দর্শন করছো, সীতানাথ সীতাপতি বড় গোস্বামী বাড়ির প্রবেশদ্বার সকলে দর্শন করো। শ্রী মন্দির রয়েছে সামনে। আর রাস উৎসব উপলক্ষে দেখো সব কিছু সেজে উঠছে একদম, তো রং টং করা হচ্ছে। আর প্রবেশ করতেই দেখো এখানে তিন প্রভুর বিগ্রহ রয়েছে, আর এই পাশে রয়েছে শ্রী শ্রী মাধবেন্দ্র পুরী, আর শ্রী শ্রী অদ্বৈত ঠাকুর সীতানাথের গুরুদেব। আর চলো সামনে যে তোমাদেরকে দেখাই, এই যে দেখো রঙের কাজ চলছে, পুরো সাজিয়ে তুলছে সব কিছু নতুন করে আবার গুছিয়ে নিচ্ছে। আর এছাড়াও কিন্তু ঢাকিটা চলে এসেছে দূর দূরান্ত থেকে। এখানে এই রাস উৎসবে একশো আটটি ঢাকি আসে টোটাল রাধারমনকে বরণ করার জন্য। তো চলো তোমাদেরকে ভিতরে যে দর্শন করাই। ঠাকুর শয়নে ছিল, বিশ্রামে ছিল, তো এখন আবার দর্শন পাবো। তো ভগবানের অশেষ কৃপা, মহাপ্রভুর অশেষ কৃপা, গুরুদেবের অশেষ কৃপায় তোমাদেরকেও দর্শন করাবো।
তো এর আশেপাশে রয়েছে বড় গোস্বামী বাড়ির আশেপাশে রয়েছে শ্রী শ্রী গোপীনাথ জিও এবং পাগলা গোস্বামী বাড়ি। তো সেগুলো তোমাদেরকে দর্শন করাবো এক এক করে। তো তোমরা যারা দূর দূরান্ত থেকে আসছো, তোমরা কীভাবে কীভাবে আসছো না আসতে হবে না হবে সব কিছু আমি তোমাদেরকে বলে দেবো। তো সর্বপ্রথম তোমাদেরকে দেখিয়েছি শ্রী শ্রী রাধা রাসবিহারী জিও। তো ওইখান থেকে তোমরা যদি মানে ভেঙে ভেঙে আসতে চাও, তা শ্রী শ্রী রাধা রাসবিহারী জিও প্রথম মানে স্টেশন থেকে শ্রী শ্রী রাধা রাসবিহারী জিও দর্শন দর্শন করতে পারো। তারপরে আসবে হলো ওইখান থেকে মানে স্টেশন থেকে কী বলতো এখান থেকে একদমই কাছে রাধা রাসবিহারী জিও, ওইখান থেকে একটু হেঁটেও আসতে পারো। আর যারা হেঁটে আসতে পারবে না তোমরা টোটো টোটো ঠিক করেও নিতে পারো, বা টোটো ভেঙে ভেঙে যদি আসতে চাও তাহলে খরচাটা বেশি পড়ে যাবে, কেননা ওই এক এক করে যেতে হবে সেই জন্য। আর যদি একটা একভাবে ভাড়া করে নাও তাহলে বলে বলে আমি বলে দিচ্ছি কীভাবে আসতে হবে না হবে। তো প্রথমে রাসবিহারী জিও, তারপরে হলো বড় গোস্বামী বাড়ি। আর এর মাঝেও কিন্তু আরও মানে অনেক প্যান্ডেল পড়বে, যেসব বারোয়ারি বা ক্লাব ক্লাবের পূজা হবে সেগুলো তোমরা দেখতে পাবে। আর এছাড়াও আমি যেসব বিগ্রহ বাড়িগুলো কথা বলছি, তো সব সর্বপ্রথম রাধা রাসবিহারী জিও, তারপরে বড় গোস্বামী বাড়ি, শ্রী শ্রী গোপীনাথ জিও, তারপরে হলো পাগলা গোস্বামী বাড়ি। তো এক এক করে আমি তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো আমার সাথে। সকলে খুব কাছে থেকে দর্শন করছো শ্রীধাম শান্তিপুর বড় গোস্বামী বাড়ি শ্রী শ্রী অদ্বৈত অঙ্গনের ষড়ভুজ মহাপ্রভুকে সকলে খুব কাছে থেকে দর্শন করো। তো কিছু সময় আগে ভগবান বিশ্রামে ছিল, তো সাড়ে চারটার মধ্যেই মন্দির খুলে দেওয়া হয়। তো সকলে খুব কাছে থেকে দর্শন করছে শ্রীধাম শান্তিপুরের শ্রী শ্রী অদ্বৈত অঙ্গন বড় গোস্বামী বাড়ির ষড়ভুজ মহাপ্রভু। আর এছাড়াও এই পাশে রয়েছে সীতানাথ, অচ্যুতানন্দ, সীতাদেবীর মানে অদ্বৈত আচার্য এবং সীতাদেবীর প্রথম পুত্র অচ্যুতানন্দ। সকলে খুব কাছে থেকে দর্শন করো শ্রী শ্রী অদ্বৈত অঙ্গন বড় গোস্বামী বাড়ির। এক এক করে তোমাদেরকে সব বিগ্রহ বাড়িগুলো দর্শন করাবো। তো তো তোমরা যারা দূর দূরান্ত থেকে আসছো তো অবশ্যই বিগ্রহ বাড়িগুলো দর্শন করে যেও, একটু সময় হাতে করে নিয়ে অবশ্যই আসবে সকলে। আর এই পাশে রয়েছে বলরাম, জগন্নাথ দেব, সুভদ্রা মায়া। আর এছাড়া এই পাশে রয়েছে শ্রী শ্রী রাধারমন জিও, শ্রী শ্রী মদন গোপাল জিও, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এই পাশে রয়েছে ভোলানাথ শিবলিঙ্গ। দেখো সকলে খুব কাছে থেকে দর্শন করো এবং প্রণাম করো। আর এছাড়াও শ্রী শ্রী রামচন্দ্র জিও রয়েছে, চলো তোমাদেরকে দেখাই। সকলে খুব কাছে থেকে শ্রী শ্রী রামচন্দ্র জিও দর্শন করো। আর এছাড়াও শ্রী শ্রী রাধারমন জিও রয়েছে পাশেই, সকলে খুব কাছে থেকে দর্শন করো।
শ্রীধাম শান্তিপুরের শ্রীশ্রী অদ্বৈত অঙ্গন বড় গোস্বামী বাড়ির শ্রী মন্দির সকলে দর্শন করছো। তো ভগবান শয়নে ছিল, ঠাকুর আমার শ্রী শ্রী রাধারমণ শয়নে ছিল, তো বিশ্রামে ছিল আর কি। তো এখন সাড়ে চারটে বেজে গেছে, তো শয়ন থেকে উঠিয়ে সব কিছু আবার রেডি করছে, তারপরে তোমাদেরকে দর্শন করানোর সুযোগ পাবো। তো সর্বপ্রথম রাধারানী এসেছে। তো দেখো আমার শ্রী শ্রী রাধারমণের রাধারানী দর্শন করো। আর রমন এখনও আসেনি, রমনকে নিয়ে আসছে। এই যে রমনকে নিয়ে এসেছে, সকলে খুব কাছে থেকে দর্শন করো। শ্রীধাম শান্তিপুরের শ্রীশ্রী অদ্বৈত অঙ্গন বড় গোস্বামী বাড়ির শ্রী শ্রী রাধারমণজিও দর্শন করছো সকলে খুব কাছে থেকে। তো আগামীকাল রাস উৎসব, রাস উৎসবের আগেই সকলে খুব কাছে থেকে দর্শন করছো শ্রী শ্রী রাধারমণজিওকে। শ্রীধাম শান্তিপুরের শ্রীশ্রী অদ্বৈত অঙ্গন বড় গোস্বামী বাড়ির। আর এছাড়াও এই পাশে রয়েছে শ্রী শ্রী রাধা মদন গোপালজিও, শ্রী শ্রী অদ্বৈত প্রভুর আরাধ্য ঠাকুর। সকলে খুব কাছে থেকে দর্শন করো। তো তোমরা যারা সকলে দূর দূরান্ত থেকে দর্শনের জন্য আসছো, তো অবশ্যই বিগ্রহ বাড়িগুলো আগে দর্শন করো। সকলে খুব কাছে থেকে দর্শন করলে শ্রীধাম শান্তিপুরের শ্রী শ্রী অদ্বৈত অঙ্গন বড় গোস্বামী বাড়ির বিগ্রহ সমূহ আর কীভাবে কেমন কি আসতে হবে না হবে সব কিছু তোমাদেরকে বলে দিয়েছি, তো তোমরা অবশ্যই দর্শন করে যেও। এই বিগ্রহ বাড়ি থেকে এই অদ্বৈত আচার্য প্রভুর হাত ধরেই রাস উৎসব শুরু হয়। তো সেই অঙ্গন, সেই বাড়িটা অবশ্যই দর্শন করা উচিত। তো তোমরা দূর দূরান্ত থেকে যারা আসছো কষ্ট করে অন্তত একটু একটিবারের জন্য এসে দর্শন করে যেও শ্রী শ্রী রাধারমণ জিওকে। তো চলো এরপর নেক্সট কোথায় যাই তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। জয় নিতাই, জয় গৌর।